অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি কেকটা খায় নেই, পানি খাইতে হইব। আরে নয়ন ভাই তো এদিকে আসতেছে।
আরে সুমন ভাই, আপনি কি এখন দুপুরে খাবার খাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, দুপুরে খাবার খাচ্ছি।
তো আপনি বাইরে কেন বসে খাচ্ছেন? দেখেন না বৃষ্টি বাদলের সময়, আপনি ফ্যাক্টরির ভিতরে বসে খান।
না ভাই, ভিতরে খাইতে লজ্জা লাগে, আর ভিতরে খুব গরম ভাই, তার জন্য এখানে বসে খাইতেছি, এখানে একটু বাতাস আছে ভাই।
ও তাই নাকি? ভাই দেবে। আচ্ছা এসব কথা বাদ দেন, আপনি কেক কেন খাচ্ছেন? আপনি কি ভাত আনেন নাই?
আসলে ভাই কালকে ভাত তরকারি পাকাইতারি নাই তো, এই জন্য বসে কেক খাইতেছি।
মানে ভাত তরকারি কি আপনিই পাক করেন নাকি?
হ্যাঁ ভাই, পাক আমি করি। আসলে ভাই বাজার টাজার ওভাবে নাই তো, তার জন্য পাকটা করতে পারিনি আজকে।
ও আপনি পাক করেন কেন? ভাবি কোথায়? ভাবি কি নাই?
হ্যাঁ ভাই, ভাবি আছে তো, ভাবি গ্রামের বাড়িতে, আমার মা বাবা অসুস্থ তো, তাই বাড়িতে রেখে আইছি, আমি এখানে একা থাকি আর এখানে একাই খাওয়া দাওয়া করি। আর বাড়িতে একটা সন্তান আছে তো, লেখাপড়া করে, সেই জন্য ঢাকায় আনি না, বাচ্চা কাচ্চার লেখাপড়া অসুবিধা হবে তো এই জন্য।
তো ভাই আপনি একটা